Air Chief Marshal Hasan Mahmud Khan Bangladesh বিমান বাহিনীর প্রধান হিসেবে তার হাতেই রয়েছে দেশের আকাশপথের নিরাপত্তা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দুর্ঘটনার পর হাসান মাহমুদ খানের কর্মতৎপরতা বেড়েছে। তিনি মানুষকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। হতাহতের সংখ্যা লুকানোর কিছু নেই জানিয়ে হাসান মাহমুদ খান বলেছেন, কার কাছ থেকে লুকাবো, আপনারা আমাদের দেশের মানুষ। এছাড়া আহত ব্যক্তিদের চিকিৎসা ব্যবস্থা ও তাদের শারীরিক অবস্থা দেখতে বিমান বাহিনী প্রধান ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল এবং জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটও পরিদর্শন করেন। বিমান বাহিনীর প্রধান হিসেবে Air Chief Marshal Hasan Mahmud Khan দায়িত্ব নিয়েছেন বছরখানেক আগে। দু হাজার চব্বিশ সালের এগারোই জুন এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নান অবসর নিলে হাসান মাহমুদ খান তার স্থলাভিষিক্ত হন। হাসান মাহমুদ খান উনিশশো ছেষট্টি সালের বিশ জুন ঢাকার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বাংলাদেশ বিমান বাহিনীর সাথে তার সম্পর্কটা দীর্ঘদিনের। তিনি উনিশশো ছিয়াশি সালের পনেরোই জুন বিমান বাহিনীর জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি একজন ফাইটার পাইলট এবং এ ক্যাটাগরির qualified flying instructor. Hasan Mahmud Khan দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করেছেন। তিনি Defence Services Command and Staff College Mirpur এবং ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটি পাকিস্তান থেকে উচ্চতর ডিগ্রি নিয়েছেন। কর্মজীবনে হাসান মাহমুদ খান বিমান বাহিনীর বিভিন্ন কমান্ড, স্টাফ এবং প্রশিক্ষকের দায়িত্ব পালন করেছেন। একজন পেশাদার সুদক্ষ বৈমানিক হিসেবে তিনি S F twenty five C, P T six, Fouga, C M one seven zero, T thirty seven, F T six, Attack five, F T seven B, F seven এমবির মতো বিমান উড্ডয়ন করেছেন। এছাড়া MiG twenty nine U B, MiG twenty nine B, F A eighteen D, F T seven B G, F seven B G, F T C two triple zero, L thirty nine Z A, K eight W এবং বেল টু জিরো সিক্স এর মতো বিমানগুলো উড়ানোর অভিজ্ঞতা আছে তার। বিশেষ করে তিনি মিগ টোয়েন্টি নাইন ফাইটার স্কোয়াড্রনের অগ্রগামী সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। নটরডেমিয়ান এই কর্মকর্তা সামরিক বাহিনীর দীর্ঘ চাকরি জীবনে দেশে ও বিদেশে অনেক সময় কাটিয়েছেন। তিনি flying instructor course, junior command and staff course, physiological indoctrination course, jungle survival course, watermanship course এবং ফ্লাইট সেফটি কোর্স শেষ করেছেন। এছাড়া তিনি Defence Services Command and Staff course, তুর্কি থেকে P I C and high G test, Russia থেকে মিগ টোয়েন্টি নাইন ট্রেনিং, চীন থেকে স্টাফ কোর্স, মালয়েশিয়া থেকে MiG twenty nine simulator training এবং পাকিস্তান থেকে National Security and War course সম্পন্ন করেছেন। হাসান মাহমুদ খান চার স্কোয়াড্রন ট্রেনিং উইং ও বিমান বাহিনীর ঘাঁটি বঙ্গবন্ধুর ফ্লাইং উইং এর অধিনায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হক, বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজার ও বিমান বাহিনী ঘাঁটি বঙ্গবন্ধুর এয়ার অধিনায়ক ছিলেন। এছাড়াও বিমান সদরের বিমান পরিচালন পরিদপ্তর, Defence Services Command and Staff College মিরপুরের ডেপুটি কমান্ড্যান্ট হিসেবে অত্যন্ত কৃতিত্বের সাথে দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব পালন করেছেন সহকারী বিমান বাহিনী প্রধান পরিকল্পনা ও সহকারী বিমান বাহিনী প্রধান পরিচালন হিসেবে। পেশাগত জীবনে কর্মদক্ষতা ও অবদানের স্বীকৃতিস্বরূপ হাসান মাহমুদ খান বেশ কয়েকটি পদক পেয়েছেন। এর মধ্যে আছে বিমান বাহিনী পদক, গৌরবোজ্জ্বল উড্ডয়ন পদক ও অসামান্য সেবা পদক। এছাড়া তিনি তিনবার বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র লাভ করেছেন। পেশাগত কারণে তিনি চীন, Singapore, Malaysia, Pakistan, Japan, Russia, যুক্তরাষ্ট্র, তুরস্ক, ইতালি, অস্ট্রিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া এবং ভারত সহ বিভিন্ন দেশ সফর করেছেন। Air vice marshal Hasan Mahmud খানের স্ত্রীর নাম সালেহা খান। বিবাহিত জীবনে এই দম্পতি এক মেয়ে ও এক ছেলে সন্তানের জনক জননী। হাসান মাহমুদ খান একজন জ্ঞান পিপাসু পাঠক এবং দক্ষ গলফার। এয়ার মার্শাল হাসান মাহমুদ খানের সময়কালে বাংলাদেশ বিমান বাহিনী নতুন কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। বিশেষ এই বাহিনীর প্রধান হিসেবে তিনি থাকবেন আরও দুই বছর। বাকিটা সময়ে তিনি বিমান বাহিনীকে কোথায় রেখে যেতে পারেন সেটা সময় বলে দেবে।